নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. গতকাল কাশ্মীরের পহেলগাঁওতে যে ঘটনা ঘটে গেছে, যে নৃশংসভাবে টেরোরিস্ট আক্রমণে ছাব্বিশ জন মারা গেছে, যারা পর্যটক এবং যারা অবশ্যই ধর্মতে অমুসলিম, তাদেরকে মেরে ফেলা হয়েছে। তারপরে অনেকগুলো ঘন্টা কেটে গেছে এবং তারপরে অনেকে প্রতিক্রিয়া দিয়েছেন, অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, কিন্তু সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছেন যিনি, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন Himanta Biswa Sarma. তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো কিন্তু আমাদের ভাবতে বাধ্য করবে যে আগামী দিনে আমরা কি করব। আর সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলি আপনাদের, আপনারা সবাই জানেন যে গতকাল কাশ্মীরের পহেলগাঁওতে যেভাবে টেরোরিস্টরা গুলি করে করে অমুসলিমদের মেরেছে, ধর্ম জিজ্ঞাসা করে গুলি করে খুন করেছে, হিন্দুদের মারা হয়েছে। পরিচয় একটাই ছিল, তারা কেউ কেউই মুসলিম নন। শুধু একজন মাত্র মুসলিম ছেলে মারা গেছে, সেই ছেলেটি হচ্ছে ঘোড়া চালাতো, ওই টাট্টু ঘোড়া নিয়ে চালাতো, এবং সেই ছেলেটি ওই টেরোরিস্টদের হাত থেকে নাকি বন্দুক কাটতে যায় এবং তারপর তাকে গুলিতে ঝাঁঝরা করে দেয়। হয়তো তার মনে হয়েছিল যে যাদের মারছে তারা তার সঙ্গে গেছে, তাকে বাঁচাতে হবে। সেই বাঁচাতে গিয়ে খুন হয়ে যাওয়া ছাড়া বাকি সবাইকে ধর্মের ভিত্তিতে জিজ্ঞাসা করে করে খুন করেছে। এটা নিয়ে গতকাল আমি প্রতিবেদন করেছিলাম। অনেকগুলো ঘন্টা কেটে গেছে জানেন, তারপরে অনেকে অনেক কথা বলেছেন। ছাব্বিশ জন মারা গেছেন, ছাব্বিশ জন। না, আমি যদি বলি ছাব্বিশ জন, আপনারা অনেকেই বলবেন ফেক নিউজ দিচ্ছে, কারণ এখন তো সবাই বলে ফেক নিউজ। আল জাজিরা, বুঝতে নিশ্চয়ই সুবিধা হচ্ছে কেন আমি আল জাজিরার কথা বলছি। যারা মানবেন না যে আমি যা বলি হিন্দুত্ববাদী কথাবার্তা বলি, তো আল জাজিরা যেটা বলছে সেটা নিশ্চয়ই ঠিক বলছে। ছাব্বিশ জন মারা গেছে, দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ছাব্বিশ জন মারা গেছে, তারা লিখছে। এবারে এই ছাব্বিশ জনকে যে ধর্মের ভিত্তিতে খুন করা হয়েছিল, অর্থাৎ তাদের মজহব, মজহব নেহি শিখাতা আপস মে बैर রখনা, মনে আছে গানটা নিশ্চয়ই। তো সেই মজহব বা ধর্ম কি, এই প্রশ্ন করে যাদেরকে খুন করা হয়েছিল, এই কথাটা যদি আমি বলি ধর্মের ভিত্তিতে ধর্মের প্রশ্ন তুলে খুন করা হয়েছিল, তখন আপনাদের মধ্যে অনেকেই বলবে হয়তো যারা সেকুলার দেখান আর কি, যাদের পিতৃ পরিচয় নিয়ে একটু সন্দেহ হয়ে যায় অনেকের, বলেন যে এদের পিতৃ পরিচয় ঠিক তো, কারণ এইরকম ক্ষেত্রে যারা সেকুলারিজম দেখাবেন তাদের ক্ষেত্রে প্রশ্ন ওঠে। যাই হোক, সেকুলার সবাই অনেকে প্রশ্ন করে দেবেন, সেই প্রশ্ন করা লোকেদের মুখ ঠান্ডা করার জন্য আগে শুনে দিন আসাউদ্দিন ওয়েসি, নিশ্চয়ই সে ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এসব নিশ্চয়ই করে না, সে করে A I M I M, একদম মুসলিমদের জন্য জান প্রাণ হাজির। সেই আসাউদ্দিন ওয়েসি কি বলছে শুনুন।
वहां पर इनडिस्क्रिमिनेट तरीके से और मजहब पूछकर उन्होंने मासूम लोगों को वहां पर उनका कत्ल किया है।
हम इसकी सख्त से सख्त अल्फाज में इसकी मजम्मत।
শুনেছেন, অর্থাৎ পরিষ্কার হয়ে গেল যে ধর্মের ভিত্তিতে প্রশ্ন করে করে খুন করা হয়েছে। কোন ধর্মের তুমি? মজহব পুছকে মার ডালা। কড়ি নিন্দা করতে, কড়ি নিন্দা সবাই করেছে, কড়ি নিন্দা করো আর হালকা নিন্দা করো, কিন্তু করেছে। কিন্তু Himanta Biswa Sarma যে কথাটা বলেছেন সেই কথাটা কিন্তু আপনাকে ভাবতে হবে। Himanta Biswa Sarma কি বলেছেন একবার শুনুন।
पहलगाम में जो घटना हुए ये काफी चिंताजनक है। कंडेम कंडेम करने का कोई भाषा नहीं है। पाकिस्तान का आर्मी चीफ ने सात दिन पहले ही हिंदुओं को धमकाया था और सात दिन का बाद ही ये घटना हुई। और ऐसा पहला बार हुआ है कि उग्रवादियों ने लोगों को अपना धर्म पूछ पूछ करके गोली मारा। हमारे लोगों को समझना चाहिए, पाकिस्तान का सामने हमारा हिंदू में कोई ओबीसी नहीं है, कोई एसटी नहीं है, कोई एससी नहीं है, कुछ नहीं है, खाली हिंदू ही है। हमारा देश का अंदर हमारा कोई पॉलिटिकल पार्टीज है, नेता है, हिंदू का बीच में जाति ढूंढते रहते हैं। लेकिन जब उग्रवादी आते हैं ये लोग किसी का जाति नहीं पूछते हैं। आप हिंदू है तो मरो, अगर आप और कुछ है तो आप जिंदा रहो। तो ये हमारे सबसे चिंता का बात है। पाकिस्तान को प्रधानमंत्री जी निपट लेगा, मेरा विश्वास है। लेकिन हमारे देश का अंदर जो लोग हैं पाकिस्तानी जैसा बिहेव करता है, हिंदू को बांटने का कोशिश करता है, समाज को बांटने का कोशिश करता है, यही लोगों को समझने का ये समय है। दुश्मन है ही, लेकिन जो पाकिस्तान का ठेका लेके भारत का अंदर हम हम लोगों को विभाजन करने का कोशिश करता है वो लोग और ज्यादा दोषी है। और हमें पाकिस्तान को भी और पाकिस्तान का दोस्त लोगों को भी हमें अपना जो क्षमता है ये दिखाने का समय आ चुका है। और मेरा विश्वास है देशवासी जरूर ये लोगों को सबक सिखाएगा।
শুনলেন, এবার আপনি বলুন, আপনার কাছে আমার পর পর কতগুলো প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আপনি দিয়ে তারপর যাবেন, পালিয়ে যাবেন না। আজকে পালিয়ে গেলে আপনাকে আমি কাপুরুষের তালিকায় ফেলে দেবো, উত্তরগুলো দিয়ে যাবেন। Himanta Biswa Sarma যে কথাগুলো বলেছে কোথাও কি ভুল? আজকে ধর্মের ভিত্তিতে জিজ্ঞাসা করা হয়েছে যে ধর্ম কি, জিজ্ঞাসা করা হয়েছে নাকি তুমি ব্রাহ্মণ নাকি ক্ষত্রিয় নাকি বৈশ্য, অর্থাৎ কাস্ট জাতি জিজ্ঞাসা করা হয়েছে? তুমি শিডিউল কাস্ট না শিডিউল ট্রাইব, তুমি ওবিসি নাকি তুমি ব্রাহ্মণ, তুমি জেনারেল কাস্ট, জিজ্ঞাসা করেনি। কেউ জিজ্ঞাসা করে না, শুধু জিজ্ঞাসা করে ধর্ম কি। আর ধর্ম তখন একটাই হয়, হিন্দু। এটা Himanta Biswa Sarma বললেন।
আচ্ছা, আপনি এতে সহমত না সহমত নন? সহমত, আমি জানি, কারণ এই খুনটা আপনাকে ভাবিয়েছে। আজকে ওই কাশ্মীরের বুকে খুন হয়ে যাওয়া ঘটনাকে আপনাকে ভাবাচ্ছে, কিন্তু মুর্শিদাবাদের বুকে যে দুজনকে মারা হয়েছে তাদেরও পরিচয় ছিল কিন্তু তারা হিন্দু। না তারা ছিল bjp, না তারা ছিল তৃণমূল, না তারা ছিল সিপিএম, কিছু ভাবেনি। তারা ভেবেছে এরা হিন্দু। মুর্শিদাবাদে তাই দুজনকে মারা হয়েছে, ধরা পড়েছে। মেন্টালিটি এক, মেন্টালিটি এক রয়েছে। ওখানে তারা মেরেছে ধর্মের ভিত্তিতে, এখানেও মেরেছে ধর্মের ভিত্তিতে। আর যারা জাতপাতের ভাগ করেন, কত পার্সেন্ট ওবিসি আছে, কত পার্সেন্ট এ আছে, রাহুল গান্ধীর কথা মনে পড়ে যাচ্ছে। Himanta Biswa Sarma র কথা কিন্তু সেখানে গিয়ে আটকাচ্ছে যে এই যারা জাতপাত নিয়ে করেন, আমরা কাস্ট কি বল, কাস্ট ভাগ করে করে দেখবো কাস্টে কে কজন কোথায় আছে, কাস্টে সবকিছু দেখতে হবে, কাস্ট অনুযায়ী ভোট করতে হবে। কাস্ট ওবিসি কজন, শিডিউল কাস্ট কজন, ব্রাহ্মণ কজন। কিন্তু যারা মারতে আসছে তারা কিন্তু গুনছে না। কাউকে প্রশ্ন করেছে তুমি ব্রাহ্মণ তাই তোমাকে গুলি করলাম, করলো না। তুমি শিডিউল কাস্ট, প্রশ্ন করেনি। তুমি বাঙালি, প্রশ্ন করেনি। বাঙালিও মরেছে। বাঙালি, বিহারি, গুজরাটি, উত্তরপ্রদেশ কাউকে দেখছে না, কাউকে দেখছে না, না দেখছে কাস্ট, না দেখছে জাতপাত, না দেখছে কোনো কোন জায়গা থেকে এসছো। এই যে বাংলা পক্ষ, ইংরাজি পক্ষ, হিন্দি পক্ষ, সব পক্ষ গোষ্ঠী ষষ্ঠী পুজো, একটাই পক্ষ, সেটা হচ্ছে তুমি হিন্দু পক্ষ, হিন্দু পরিচয় কিচ্ছু নেই। আজকে আমাদের এটা বুঝতে হবে। যারা আমাদের মধ্যে ভাগ করছে কাস্টের ভিত্তিতে, কাস্ট সেন্সাস করতে হবে, অর্থাৎ জনগণনার মধ্যে এবার কাস্ট সেন্সাস, কাস্ট কে কতজন আছে এদেরকে আটকাতে হবে। শুধু একটাই পরিচয় দিয়ে বাঁচবেন, আমি হিন্দু। আমাকে যদি প্রশ্ন করে আপনি কে, সবার প্রথম আমি একজন ভারতীয়, তারপরেই আমি একজন সনাতনী, তারপরে অন্য কিছু প্রশ্ন আসে, এবং সবার শেষে আছে আমি কে, আমার গলায় পৈতে আছে কি না নেই। কিন্তু সবার আগে প্রশ্ন, সবার আগে উত্তর হচ্ছে আমি ভারতীয়, তারপরেই আমি সনাতনী, একজন হিন্দু। গর্ব করে বলি আমি হিন্দু, গর্বের সঙ্গে বলি, কারণ আমি আমার ধর্মকে ভালোবাসি, কারণ ধর্ম আমার কাছে বড়। ধর্ম রক্ষার জন্য সবকিছু করা যায়, ধর্মের জন্য সবকিছু করা যায়। আমি একজন হিন্দু। আজকে আপনাকে ভাবতে হবে আপনি কোথায় বিভক্ত হবেন নাকি ইউনাইটেড হবেন। আমি যেদিন থেকে এই চ্যানেলটা খুলেছি, আপনি একদম প্রথম দিকে দেখবেন, প্রথম দিকে Rudra Prosad Banerjee কোনোদিন মিথ্যা কথা বলে না। আমি যে কথা বলেছিলাম আগেও এখনো বলছি। আমি প্রথম থেকে বলেছিলাম আপনারা ইউনাইটেড হন। ফেসবুকে আমি প্রথম বলেছিলাম আমরা পাঁচটা আঙুলের মতো ভাগ হয়ে আছি, আমাদের ইউনাইটেড হতে হবে, ইউনাইটেড হলে আমরা শক্তি। সেদিন থেকে শুরু করেছিলাম rudra barta যে আমরা ইউনাইটেড হতে হবে আমাদের। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, কায়স্থ, বৈশ্য, শূদ্র, আরে বাপরে বাপ, সব তো আমরা এক।
আপনাকে আমি একটা ছোট্ট কথা বলছি, আপনি বুঝে যাবেন। আমার গোত্র হচ্ছে শাণ্ডিল্য, শাণ্ডিল্য গোত্র, আমি হচ্ছি ব্যানার্জি। শাণ্ডিল্য গোত্র শূদ্রও আছে, অর্থাৎ আমরা সবাই একই ঋষির একই মুনির সব বেরিয়ে এসেছি সন্তান, বংশ পরম্পরা এসেছি, যে যার কাজের ভিত্তিতে আলাদা আলাদা হয়ে গেছি, অর্থাৎ আমরা শুধু এক। শাণ্ডিল্য কেউ কায়স্থ আছে, শাণ্ডিল্য কেউ এই পুরো মানে গলায় পৈতলে উপবিদ্ধারী কেউ আছে, ব্রাহ্মণ আমি বলি না, কারণ ব্রহ্ম জ্ঞান না হলে ব্রাহ্মণ হয় না। কেউ শূদ্র আছে, কেউ কিছু আছে, সবাই আছে। শাণ্ডিল্য একটা ঋষির নাম, তাই ঋষির আমরা বংশধর, তাই তো? এগুলো মনে রাখুন না। এরকম পাঁচ ছটা ঋষি তো ছিল আমাদের, যারা নিজেদেরকে কোনোদিন বিভেদ করতো না, তাদের নাম ছিল আলাদা, কিন্তু তারা সবাই এক ছিল, হিন্দু ছিল। তাই আজকে আমাদের হিন্দু হতে হবে, হিন্দু বলতে হবে, আমরা সবাই হিন্দু ব্রাদারহুড, এটা বলতে হবে। একথা আমি একলা বলে যাই শুরু থেকে, আজও বলছি আপনাদের, আজ ইউনাইটেড হন। অরণ্যে রোদন হয়ে যাচ্ছে আমার যেন, আজ মানুষ জাগছে, ভালো লাগে। আমি কাশ্মীরও দেখি, আমি দেখি মুর্শিদাবাদও, আমি সবই দেখি। আক্রমণটা যখন ধর্মের ভিত্তিতে হয় তখন চিন্তা হয়, তখন বলতে হয় আমরা ইউনাইটেডলি আছি, হিন্দুরা আমরা এক। আওয়াজ তুলবেন। আজকে Himanta Biswa Sarma যে কথাগুলো বলেছেন, এইসব পলিটিক্যাল লিডারদেরও চিনতে হবে, তাই না? তাদের বিরুদ্ধে আমাদের ভাবতে হবে কি করতে হবে। আগামী দিনে এরা যখন বলবে কাস্ট সেন্সাস করতে আসবে, আপনার কি জাত, বলবেন একটাই জাত, হিন্দু, আর কোনো জাত নেই, কোনো জাত নেই, আমরা সব এক। এরপরে কমেন্ট বক্সে এসে যারা বলবেন যে আপনি তাহলে এটা বলুন, আপনি তাহলে ওটা বলুন, ঠাটিয়ে থাপ্পড় মারতে ইচ্ছা করে তাদেরকে। কবে বুঝবেন? যোগেন মণ্ডল সেদিন বুঝেছিল, তারপর বাংলাদেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল। আর এই দেশে, এই রাজ্যে বহু যোগেন মণ্ডল ঢুকে আছে, তাদেরকে সিধে হয়ে যেতে হবে। এভাবে হবে না, ইউনাইটেডলি থাকতে হবে আমাকে। এটা আমার বলার ছিল, আমি আপনাদের বললাম। আপনারা যদি শুনে মনে করেন আমি ঠিক বলেছি, তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে লিখবেন আপনি কি ভাবছেন। আপনি কি ভাবছেন আমাদের ইউনাইটেড না হয়ে ডিভাইডেড হয়ে থাকা ভালো? প্রথমে বিহারি বাঙালি এই ভাগে ভাগ হব, তারপরে উঁচু জাত, ছোট জাত, নিচু জাত, বড় জাত এই ভাগে ভাগ হব, তারপরে ওই সিপিএম, কংগ্রেস, তৃণমূল, bjp এই ভাগে ভাগ হব, নাকি ইউনাইটেডলি বলবো আমরা সবাই হিন্দু? আপনার কাছে প্রশ্ন রইল, উত্তরের অপেক্ষা আমি রইলাম। চলে যাবেন না, উত্তর দিয়ে যাবেন। আর নতুন এসে থাকলে চ্যানেলে এইরকমই কথা এই চ্যানেলে হয়, শুরু থেকে আজ পর্যন্ত একই চ্যানেল, একই কথা চলছে। যদি মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। ভালো থাকুন, আসি এখনকার মধ্যে, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।